এবার বাংলাদেশ পাকিস্তানের জন্য বড় সুখবর সমুদ্রপথের পর এবার আকাশপথেও বাংলাদেশের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন হতে চলেছে পাকিস্তানের চলতি বছরেই দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হতে পারে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক স্তরে যোগাযোগ বেড়েছে ইতিমধ্যেই করাচি এবং চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে এবার দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করার বিষয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন পাকিস্তানের হাই কমিশনার পাকিস্তানি হাই কমিশনার মারুফ জানান চলতি বছরেই দুই দেশের মধ্যে সরাসরি বিমান চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে তিনি বলেন আমরা দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ স্থাপন করতে চাইছি এই লক্ষ্য নিয়েই এবার সরাসরি উড়ান চালু করার লক্ষ্য নিয়ে কাজ চলছে বাংলাদেশ না পাকিস্তানের এয়ারলাইন্স কে প্রথম বিমান চালু করবে সেটা কোনো বিষয় নয় বলেও জানিয়েছেন তিনি ঢাকা থেকে করাচি পর্যন্ত বিমান চালু হলে বাংলাদেশের ব্যবসায়ীরা মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়ায় রপ্তানি বাজার সম্প্রসারণ করতে পাকিস্তানকে করিডর হিসেবে ব্যবহার করতে পারবে বলেও জানান মারু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আগে থেকেই আছে গত অর্থবর্ষে পাকিস্তান থেকে বাংলাদেশ ছয়শো মিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে অন্যদিকে পাকিস্তানের রপ্তানি করা হয় মাত্র বাষট্টি মিলিয়ন ডলারের পণ্য এবার দুই দেশের মধ্যে বাণিজ্য আরও বাড়াতে আগ্রহী পাকিস্তান দুই দেশের মধ্যে বিপুল বাণিজ্য সম্ভাবনা আছে বলে জানিয়েছে দ্য ফেডারেশন অফ পাকিস্তান চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি আতিফ ইকরাম শেখ বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন হলে এই বাণিজ্যের পরিমাণ অনেকটাই বাড়বে বলে আশাবাদী ফেডারেশন অফ বাংলাদেশ চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রশাসক হাফিজুর রহমানও কোন কোন ক্ষেত্রে বাণিজ্যে জোর দেওয়া যাবে তা নিয়েও আলোচনা করেন দুই দেশের ব্যবসায়ীরা